আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে সেই বহুল প্রত্যাশিত ইউটিউবের সেই সিলভার প্লে বাটন আমি হাতে পেলাম। এটা হাতে পেয়েছি আজকে প্রায় একটা থেকে দেড়টা নাগাদ, কিন্তু কাজে ব্যস্ত থাকার কারণে এটা আমি নিজেই এখনো দেখিনি। আমি খুবই এক্সাইটেড ছিলাম যে এটা সরাসরি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের সামনেই সরাসরি unboxing করব। এই সিলভার প্লে বাটন এটা শুধুমাত্র আপনাদের জন্যই সম্ভব হয়েছে, আপনাদের সাপোর্ট ছাড়া এই সিলভার প্লে বাটন সম্ভব হতো না। কারণ আপনাদের সাপোর্ট এবং আপনাদের দোয়ায় আমি এক লাখ সাবস্ক্রাইবারের যে মাইল ফলক সেটা অতিক্রম করি এবং সেটার পরে ইউটিউবের কাছে এই সিলভার প্লে বাটনের জন্য আবেদন করি এবং সেটা আজকে তারা পাঠিয়ে দিয়েছে এবং সেটা সরাসরি পেয়েছি। তো এটা হাতে পেতে আমার প্রায় আট থেকে নয় দিন সময় লেগেছে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে এটা unboxing করে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বক্সে তারা এটা পাঠিয়েছে, চারিদিকে টেপ দেয়া, এটা সিকিউরিটির জন্য। তো এগুলো আমি কেটে ফেলছি। তো দেখতে পাচ্ছেন এবার আমি খুলছি আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ফোমের মতো কিছু একটা দেয়া। এরপরে এখানে একটা কনগ্রাচুলেশনস মেসেজ দিয়েছে এবং সেই সাথে এখানে একটা সার্টিফিকেট মতো দিয়েছে যে আমি যে এক লক্ষ সাবস্ক্রাইবার্স অর্জন করেছি এটা। তো এবার আসলে সেই সারপ্রাইজিং জিনিস যেটা এখন আপনারা দেখুন। তো এটাও একটা পলিথিনের ভেতরে তারা আবদ্ধ করে দিয়েছে। তো দর্শক মণ্ডলী আপনারা এবার দেখুন বহুল প্রত্যাশিত আমার সেই ইউটিউব সিলভার প্লে বাটন। তো আমি যখন ইউটিউব চ্যানেল খুলি আমি ভেবেছিলাম যদি কখনো ইউটিউব সিলভার প্লে বাটন পাই সেটা সরাসরি নিজে প্রথমে না দেখে আপনাদের সাথে সরাসরি শেয়ার করা। তো দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ইউটিউবের সিলভার প্লে বাটন। যদিও এটার সাইজ অনেক ছোট হয়ে গেছে, শুরুর দিকে এই সিলভার প্লে বাটনটা অনেক বড় ছিল, প্রায় তিন পাউন্ড বা তারও বেশি পরিমাণ ওজন ছিল, কিন্তু এটা এখন ছোট করতে করতে প্রায় দুই পাউন্ড হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, অ্যামেজিং। এটা সরাসরি আমেরিকা থেকে পাঠিয়েছে। আর এখানে একটা মজার জিনিস, এটা কিন্তু অনেকটা আয়নার মতো, নিজের ফেস আপনারা দেখতে পারবেন। তো আপনারা এই সিলভার প্লে বাটনের উপরে দেখুন এখানে লেখা রয়েছে যে presented to M D Tarif Hasan news for passing one hundred thousand subscribers YouTube. তো দর্শক মণ্ডলী আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও শেষ করছি। আশা করি আজকের এই unboxing টা খুবই ক্যাজুয়াল ছিল, আমি কখনো এরকম unboxing করিনি, জানি না কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করুন আমার এই ইউটিউব সিলভার প্লে বাটন বিষয়ে।